আমার মা বলে সবতা দিয়েই সবতা খাওয়া যায়, শুধু জানতে হয় কার সাথে কী মেশালে খাবারটা মজার হবে। আজকে তৈরি করব আমার মায়ের শেখানো রেসিপিতে ভাতের চাল দিয়ে নাড়ু বা লাড্ডু। প্রথমেই ভাতের চাল নিয়ে নিতে হবে, তার সাথে এক ছিটা পানি আর অল্প একটু লবণ দিয়ে মেখে রেখে দিতে হবে চার থেকে পাঁচ মিনিটের জন্য। চালের পানিটা শুকিয়ে গেলে এরপরে চালগুলো ভেজে নিতে হবে, নর্মালি আমরা যেভাবে চাল ভাজা করি। আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি, দুইবারে ভেজে নিলাম। এরপরে একটু সময় ধরে ঠান্ডা হয়ে গেলে মচমচে যখন হয়ে যাবে পাটায় বেটে অথবা একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে চাল ভাজাগুলো গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি, তার সাথে খেজুরের গুড়, একটা দুইটা এলাচ আর অল্প একটু নারকেল কোড়া। এরপরে সেই ভাজা চালের গুঁড়াটা দিয়ে সুন্দর করে আমরা এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে এর সাথে আমরা দিয়ে দিব সামান্য একটু লবণ, একটু ঘি। এরপরে অনবরত অল্প আছে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে একটা পর্যায়ে প্যান থেকে উঠে আসছে। এরপরে একটু কুসুম গরম হলেই আমরা হাত দিয়ে সুন্দর করে শেপটা দিয়ে নামিয়ে পরিবেশন করব। অসম্ভব মজার এই চালের নাড়ু কখনো খেয়েছেন? একবার দেখতে পারেন ট্রাই করে।